রাজ্যের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র নিউ Digha, সেখান থেকে গ্রেপ্তার দুই জঙ্গি। আর এই খবর ছড়িয়ে পড়তে আতঙ্কে পর্যটকরা। যদিও হোটেল মালিকদের বক্তব্য, এই ঘটনা দাগ কাটলেও তাদের ব্যবসায় কোনো প্রভাব পড়বে না।
উৎসবের মরশুম হোক বা সপ্তাহান্তের ছুটি, বাঙালির প্রিয় গন্তব্য Digha. ভিড় সামলাতে পুলিশ প্রশাসনও তৎপর থাকে বলেই দাবি। সেই নিউ দীঘায় নজর এড়িয়ে দিন তিনেক ধরে সন্দেহভাজন দুই আইএস জঙ্গি লুকিয়ে থাকলো কি করে, সেই প্রশ্নেই শোরগোল পড়ে গিয়েছে। আতঙ্কে রয়েছেন দিঘার পর্যটকেরা। জঙ্গি গ্রেপ্তারের খবর শুনে ঘুরতে এসেও অনেকে আতঙ্কে পরিবার নিয়ে Digha ছাড়ছেন। যদিও হোটেল মালিকদের বক্তব্য, জঙ্গি গ্রেপ্তারের বিষয়টি মানুষের মনে দাগ কাটলেও ভবিষ্যতে তাদের ব্যবসায় কোনো প্রভাব ফেলবে না।
কিন্তু আমরা কিছু নাই, কারণ আমাদের সক্রিয় রাজ্য সরকার সক্রিয়, এসব করতে দেয় না। আর ওই সব জিনিসের সরকার পুরো স্ট্রিক্ট একদম। হ্যাঁ, হয়তো এরা ইয়ে করার জন্য, আত্মরক্ষার জন্য এরা এসে এখানে ভিড়ের মাঝে এসেছিল।
আমরা basically Aadhaar card, PAN card, voter card, যেগুলো আইডি প্রুফ থাকে আর কি, সেগুলো আমরা নিচ্ছি। আমাদের সেরকম কোনো ইয়ে নাই যে এটা ডুপ্লিকেট, ওটা ডুপ্লিকেট, এটা ইয়ে, আমাদের সেরকম কোনো হোটেলে নেই এবং এটা সম্ভবও নয়। এটা তো প্রশাসন বুঝে নেবে, আমাদের পক্ষে এটা কঠিন ব্যাপার। তবে আমরা পরক্ষণে মিটিং ডেকে কীভাবে কি করা যায়, প্রশাসনের ঊর্ধ্বে তো আমরা নই, ওনাদের সঙ্গে আলাপ আলোচনা করে যা করার।
ওল্ড এবং নিউ দীঘায় ছোট বড় মিলিয়ে 2000-এর কাছাকাছি হোটেল লজ রয়েছে। সুরক্ষার কথা ভেবেই পর্যটকদের তথ্য জানতে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ অতিথি অনলাইন পোর্টাল চালু করেছে। তার মাধ্যমে প্রতিদিনের তথ্য স্থানীয় থানা ও Digha থানায় পাঠানোর কথা হোটেল ও লজ মালিকদের। পাশাপাশি বিদেশি পর্যটকদের ক্ষেত্রে ভিসা, পাসপোর্টের তথ্য আপলোড করার কথা। ঠিকঠাক করলে পোর্টালে গেস্ট রেজিস্ট্রেশন ভিউ অপশানে গিয়ে থানার আধিকারিকেরা হোটেলের পর্যটকদের তথ্য পেতে পারেন। কোথাও এই নিয়মেই ফাঁক পড়ে যাচ্ছে না তো? পূর্ব মেদিনীপুর থেকে সেলিম আহমেদের রিপোর্ট, R Plus News.